আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কিতা কররা, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আমি আপনারার মাঝে মিনি একটা ব্লগ লইয়া আইলাম। আসলে আজকে আমি আর আমার ছোট ভাই একটু মার্কেটো গেছলাম। মার্কেটো বলতে আমার বাচ্চার লাগি টুকটাক মাসকাবারি যে জিনিসপত্র তা কিনা, যেমন প্যাম্পার্স, সাবান, এই ক্রিম, ওটা আর কি, টুকটাক যেটা লাগে। অখন ইটা কিনার পরে পেটো ভুক লাগি গেছে। অখন ছোট ভাইরে কইলাম কিতা খাইতে, আর কিছু খাইলেই দনু। হে কয়, তে হে কে জানেন না, আমি যেটা খাই হেও তা খাইব। আসলে আমার ভাত তরকারি থাকি আসলে অন্য জিনিস খাইতে ভালা লাগে। এর লাগি মনে করলাম যে বহুত দিন অইছে স্যুপ খাইছি না, তে স্যুপ খাইলাই। তে দিলে স্যুপ আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিলাম, দিয়া পরে বই রইছি। অখন কিতা করতাম, সময় যার না। খানি অর্ডার করার পরে বই থাকাটা বড় বিরক্তিকর। খখতে লাগে, দিলাই তো খাইলিতাম, খাইলিতাম। সময় পার করলাম, পরে আটি উঠি থুড়া ভিডিও করলাম। প্রথমে আসলে আমার কোনো মানে ব্লগর কোনো প্ল্যান আছলো না, এমনিতে গেছি, পেটো ভুক লাগছে, খাইছি, পরে হইতে আর থুড়া ভিডিও করিলাই। তো আটি উটি ভিডিও টিডিও করিয়া এরপরে দুয়ো ভাই বইনে মজা করিয়া পেট ভরি খাইলাম। খাইয়া হে বেশি খাইছে না, হে একবার লইছে, লইয়া খাইছে, আর বাকি যা আছলো সব আমিও খাইছি। খাইয়া পরে বিল টিল দিলাম, দিয়া দুয়ো ভাই বইনে আটি আটি আইরাম, আর হে খালি বারবার কয়, "আমারে ভিডিও করিও না, ভিডিও করিও না।" তাই আমি তারে চলারাম, করামু ভিডিও করিলারামু তোরে, ভিডিও করিলারামু তোরে, কইয়া কইয়া চলাইয়া দুই ভাই আটি আটি মাতি মাতি যাইরাম। হে মনে করছে মনে হয় তারে আমি ফুল ভিডিও করলাম, আসলে আমি তার ঠেং ভিডিও করলাম আর তারে চলাইরাম, ওয়ার্নিং দিরাম। তা করি করি আইলাম বাড়িতে। সকলে কিতা ভালা থাকবা, যারা যারা আমার ভিডিও দেখছইন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।